বাংলাদেশে এমন কোন ঘূর্ণিঝড় কেউ দেখে নাই, আপনারা জানেন। পত্রপত্রিকায় লিখছিল 10 নম্বরের মহাবিপদ সংকেত, এবং কেউ কেউ মনে করছিল যে একবার প্রলয় হয়ে যাবে, অনেক কিছু হবে। এই সিডরে বরগুনার থেকে 5-6 কিলোমিটার দক্ষিণ দিকে পরীর খাল, সেই পরীর খালে একটা হাফেজি মাদ্রাসা। তো সিডরের পরবর্তীতে আমার প্রোগ্রাম ছিল বৈশাখ মাস সম্ভবত, সেখানে 27 জন হাফেজ ছিল, ছাত্র ছিল 27 জন, কয়জন? আর ওই হাফেজি মাদ্রাসার পরিচালক হাফেজ সাহেবের নাম হাফেজ দেলোয়ার হোসাইন। হাফেজ সাহেবের নাম কি? হাফেজ দেলোয়ার হোসাইন। আমি যখন ওয়াজ করতেছিলাম, একটা ছেলে বাতাস করতেছিল, নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ বাতাস করছিল। যখন আলোচনা শেষ হলো, খাবারের সময় হাফেজ সাহেব বলে যে, হুজুর, এই ছেলেটা আল্লাহর কুদরতে বাইসে আছে। সুবহানাল্লাহ বলবেন না? বলে কিসের কুদরত? বলে যে সিডর গেল, তো সিডরটা এত ভয়ঙ্কর ছিল যে মা ছেলে নিয়ে গেছে, সাইক্লোন শেল্টারে গিয়ে দেখে যে ছেলে নে নাই, কোলবালিশ নিয়ে গেছে, পরে আবার ছেলে নিতে আসছে। অবস্থাটা কত ভয়ঙ্কর ছিল। এক একটা ঘর উড়াইয়া এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে নিয়ে গেছে। এই ভয়াবহ মুহূর্তে যখন ঘোষণা হলো যে সকলকে সাইক্লোন শেল্টারে যেতে হবে, হাফেজ দেলোয়ার ভাই বললেন, আমি ছাত্রদেরকে বললাম তোমরা সকলে চলো। সবাই গেছে সাইক্লোন শেল্টারে। একটা ছাত্র এই আব্দুল্লাহ, ও ইস্তেঞ্জায় কোবরায় গেছে, মানে বাইরে গেছে, হাজত সারার জন্য গেছে। এইটা আমি বুঝতে পারিনি। ও যখন পায়খানা থেকে বের হয়ে আসছে, তখন দেখে আমরা আর কেউ নেই, ছোট মানুষ কোথায় যাবে, সাইক্লোন শেল্টার চেনে না, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আমি তখন বললাম, তুমি এখন বলো কি দেখলা? ও তখন বলল, হুজুর যখন হুজুররা চলে গেল, আমি তখন দাঁড়ায় আছি, আমার হুঁশ নেই, আমি কিছু বলতে পারতেছি না, শোষ শব্দ। বলেশ্বর, পায়রা আর আন্দর, বলেশ্বর, পায়রা আর বিষখালী, এই তিনটা নদীর মোহনা আন্দামান দ্বীপপুঞ্জ থেকে ওই সিডরটা শুরু হয়েছিল। তো এক একটা পাহাড়ের মতো করে আসছিল, 20-30 হাত উঁচু এক একটা তুফান। এই তুফান যদি আপনি দেখেন, একা যদি থাকেন, ভয়টা কেমন লাগে। তো ও মাদ্রাসায় দাঁড়ায় আছে, তুফান আসতেছে উঁচু হয়ে পাহাড়ের মতো এক একটা তুফান। হঠাৎ করে ও দেখে খুব কাছে যখন তুফানটা চলে আসছে, ওর সামনে একটা সাদা লম্বা জুব্বা পরিহিত ব্যক্তি, অত্যন্ত সুন্দর সুদর্শন, দেখতে শুনতে অনেক সুন্দর, এমন একটা লোক, অনেক লম্বা একটা লোক, মাথায় তার পাগড়ি, আব্দুল্লাহর সামনে সে হঠাৎ করে দেওয়াল হয়ে দাঁড়ায় গেছে। হুজুর বলেন না সুবহানাল্লাহ।
হুজুর, আমি দেখলাম কোত্থেকে উড়ে আসলো, আমার সামনে এমন লম্বা সুন্দর চেহারার ব্যক্তি আমি আর কখনোই দেখি নাই। তুফান যখন আরেকটা আছাড় মারলে আমাকে পানির মধ্যে নিয়ে যাইতে পারে, তখন আমার দুই হাতের গোড়া বাহু ধরে উপরের দিকে জাগায় ধরেছে। আমি টের পাইলাম আমার পায়ের নিচ দিয়ে তুফান চলে যাচ্ছে। লম্বা লম্বা পা দিয়া এই মাদ্রাসার পূর্ব পাশে দেখেন, এখানে আলহাজ আব্দুল করিম, ওনার ঘরে নিয়ে গেল। বাহির থেকে দরজায় ধাক্কা দিল, ভেতর থেকে খুলে দিল। আমি ভিতরে চলে গেলাম। ঘরের মুরব্বী আমাকে দেখে অ্যাস্টনিশড হয়ে গেল। প্রচন্ড বৃষ্টি আর ঝড়, আমার শরীরে এক ফোঁটা পানিও না। কিরে বাবা, ঝড় তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তুমি এখন কোত্থেকে চলে আসলা? তোমার শরীরে এক ফোঁটা পানিও দেখি না। এবার আমি বললাম, মুরব্বী, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করতে চাই। আজকে আমি এমন একটা লোকের হাতে আপনার ঘরে চলে আসছি, যেই লোকটার চেহারার সাথে আমি এই এলাকার কারোর চেহারা মিলাতে পারি না। 2 বছর পর্যন্ত এই মাদ্রাসায় পড়ি, এই আকৃতির কোন ব্যক্তিকে আপনি মুরব্বী চেনেন কিনা? আমি তাকে চিনি না, আপনি কি বলতে পারেন? এই কথা যখন আমি বললাম, ওই আব্দুল করিম সাহেব মুরব্বী এবার আমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, বাবা, এতদিন পর্যন্ত যেই ফেরেশতার নাম শুনে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতা দেখার সুযোগ তোমাকে করে দিয়েছে, আমি কোনোদিন দেখি নাই। এলাকার প্রবীণ মানুষ আমি, এই চেহারার মানুষ কেন, কোন মানুষ এই বন্যার মধ্যে আসবে না, সকলেই সাইক্লোন শেল্টারে গেছে। আবার যদি দুনিয়ার কোন মানুষ হতো, আমার ঘরে পৌঁছে দিয়ে আমার সাথে আলাপ করত, তোমার বিপদ থেকে তোমাকে রক্ষা করে আমার ঘরে পৌঁছে দিয়ে আবার অদৃশ্য হয়ে গেল। আমি তোমাকে নিশ্চিত করে বলি, বরগুনা এলাকার কোন মানুষ না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের সিনার ভেতরে কোরআন থাকার কারণে আল্লাহ নবীর সাহাবায়ে কেরামকে উহুদ বদরে যেমন ভাবে সাহাবায়ে কেরামকে ফেরেশতারা সহযোগিতা করেছে, আসমানি ফেরেশতারা পাহারা দিয়ে রক্ষা করেছে, তোমার সিনার ভেতরে 30 পারা কোরআন থাকার কারণে আজকে মহাসিডর থেকে আল্লাহ সেই ফেরেশতার মাধ্যমে রক্ষা করেছে। কি বলেন ভাইরা, ঠিক না? ওই ফেরেশতা বরগুনায় ছিল, সিরাজগঞ্জে আসতে পারবে না?
কথা বলেন না কেন? না, এদেশে কোনো বন্যা হবে না, এদেশে বিপদ হবে না, এদেশে বিপদ থেকে রক্ষা পাওয়া লাগবে না। তাইলে আমাদের সকলের জন্য এই হেফজ মাদ্রাসা একটা রক্ষা কবচ। দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরে ভাই, পরীর খেলাও আছে, হাফেজ সাহেবও জীবিত আছে, গিয়ে দেখবেন, শুনবেন, অবাস্তব কোনো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে এগুলো দেখান, দেখাবার পরেও মানুষের মধ্যে ঈমান শক্তিশালী হয় না। এই কোরআন হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।
আমি
এই কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদা দিয়েছেন কে? যে আল্লাহ ওয়াদা দিয়েছেন, এই কোরআন কেউ ধ্বংস করতে পারবে? কি বলেন, পারবে? ঝালকাঠিতে লঞ্চ ডুবি হয়েছে, লঞ্চ ডুবিতে আগুন লেগেছে, কেবিন পুড়ে ছাই হয়ে গেছে, কেবিন পুড়ে ছাই হয়ে গেছে, মানুষ পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। কেবিনের মধ্যে রক্ষিত সুরক্ষিত কোরআনুল কারীমের কিচ্ছু পড়ে নেই।